স্বামী স্ত্রীর মনোমালিন্য, একে অপরকে বুঝতে পারে না, কুচকাওয়াজ লেগেই থাকে, পরিবারে অশান্তি সবসময় বেঁধে থাকে। তাই তারা সিদ্ধান্ত নিল ডিভোর্সের। তারা একে অপরকে ডিভোর্স দিয়ে দিবে। স্ত্রী তার স্বামীকে বলল, মেয়েকে চাইলে তুমি তোমার সাথে রাখতে পারো। স্বামী বলল, ও তো অনেক ছোট, চাকরি কাজকর্ম সামলিয়ে ওকে সময় দেওয়া আমার মুশকিল হয়ে যাবে। তখন স্ত্রী বলল, ও হ্যাঁ তাই তো, তোমার তো স্ত্রী সন্তান এদেরকে সময় দেওয়ার মতো কোনো যোগ্যতাই নেই, এটা তো আমি ভুলেই গিয়েছিলাম। বিদায় মুহূর্তে চাই না কোনো ঝামেলা হোক, চোখের সামনে থেকে বিদেয় হও। বাইরে একটা গাড়ি রাখা আছে, ওই গাড়িতে করে চলে যাও, তোমাকে পৌঁছে দেবে তোমার জায়গা মতো। স্ত্রী বলল, লাগবে না তোমার কোনো ব্যবস্থা, আমি নিজের ব্যবস্থা নিজেই করে নেব। দুইজন আলাদা হয়ে গেল। সপ্তাহে 2 থেকে 3 দিন স্বামী তার শ্বশুরবাড়িতে যায় শুধুমাত্র মেয়েকে দেখার জন্য। মেয়ের সাথে কিছু সময় আদর সোহাগ ভালোবাসার সময় কাটিয়ে তারপরেই চলে আসে। এভাবেই তাদের দিন যেতে থাকে। বাড়িটা অনেক ফাঁকা লাগে। স্বামীর শুধুমাত্র একটাই অভিমান, একটাই কষ্ট, তার স্ত্রী কেন সব অভিমান দূরে সরিয়ে দিয়ে তার কাছে ফিরে আসে না, এত জেদ কিসের? ভাবেই তাদের দিন যেতে থাকে, মাস যায়, বছর পার হয়ে যায়। এক বছর পার হওয়ার পর স্বামীর মন মানসিকতা সবকিছুই অনেক খারাপ হয়ে যেতে থাকে, ভীষণ অসহায় হয়ে যায়, নিজেকে একা বোধ করে। সমস্ত অভিমান ভেঙে তার স্ত্রী সন্তান নিয়ে সংসার করতে মন চায়, কিন্তু ওই যে মনের ভেতর থেকে কারোরই অভিমান ভাঙে না। একদিন এক বৃষ্টির রাতে স্বামী সমস্ত অভিমান ভেঙে তার শ্বশুর বাড়িতে উপস্থিত হয়। মেয়ের সাথে বসে অনেকক্ষণ ভূতের গল্প করলো। শ্বশুরের সাথে বসে একসাথে রাতের খাবারও খেল। অন্যদিকে মেয়েটা ভূতের গল্প শোনার পর থেকেই বাবাকে জড়িয়ে ধরে বসে আছে। জেদ ধরেছে মেয়ে, বাবার সাথে ঘুমাবে। তখন শ্বশুর বলল, যেহেতু বৃষ্টি পড়ছে অনেক জ্বরে, তুমি আজকে রাতে আমাদের বাড়িতে থেকেই যাও। সে থেকে গেল আজকে রাতে। মেয়ে ঘুমিয়ে পড়েছে, অন্যদিকে স্ত্রী দাঁড়িয়ে আছে বারান্দায়। স্বামী গিয়ে তখন স্ত্রীর পেছনে দাঁড়ালো। অভিমান ভেঙে স্বামী বলল, আচ্ছা সবকিছু ঠিক করে নেওয়া যায় না? স্ত্রী তখন কোনো কথার উত্তর দিল না। স্বামী পাশ থেকে বলে উঠল, এখন থেকে আমি নিজেকে সামলাবো, তোমাকে বুঝবো, তোমাদের উপরে অকারণে কোনো রাগ করব না। অনেক তো হলো, এই কষ্ট আমার আর সহ্য হচ্ছে না, চলো না সব ঠিকঠাক করে নেই। এই কথাটা পেছন থেকে বলে স্ত্রীকে নিজের দিকে ঘুরিয়েই দেখলো স্ত্রীর চোখ ভর্তি পানি। স্বামীর চোখে চোখ পড়তেই স্ত্রী হাউমাউ করে কেঁদে উঠে বলল, এইটুকু কথা বলতে তুমি এত দেরি করে ফেললে, আর কয়টা দিন যদি আমি এভাবে থাকতাম তাহলে পাগল হয়ে যেতাম। স্বামী স্ত্রীকে জড়িয়ে ধরে বলল, এই কথাটা তুমিও তো পারতে সব অভিমান ভেঙে আমাকে বলতে, নিজের হাতটা আমার দিকে বাড়িয়ে দিতে। তুমি তো জানোই তোমার বউয়ের জেদ বেশি, এখন কিন্তু এই জেদি বউকে তোমার সামলাতে হবে। বৃষ্টির পানি তাদের মান অভিমান একদম ধুয়ে মুছে নিয়ে চলে গেল, রেখে গেল ভেজা অনুভূতি।
এভাবেই সবার সংসার জীবন যেন সুখের হয়ে যায় ইনশাল্লাহ।